45,000-এ দুইটি বাইক, 30,000, ওয়ান টেস্ট 30,000।
নাইস।
প্লাটিনা দিবে আলী ভাই 35,000। 50% কমে গেছে, 1 লক্ষ টাকা লাভ হয়ে গেছে।
ওকে ওকে,
1,15,000 টাকায় চারটা। আলী মোটরসের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা কালেকশনে অনেকগুলো বাইক রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। রাহাত ভাই অনেক দূর থেকে আমাদের কাছে ভিডিও করার জন্য প্রতিনিয়ত আসেন, আর রাহাত ভাই আজকেও নিমন্ত্রণ করেছি, উনি আসছেন। কেমন আছেন রাহাত ভাই?
ভালো না ভাই।
কেন ভাই, কি হয়েছে?
প্রথমত কথা হইতেছে ভাই, আপনি কম বাজেটে আগে গাড়ি দিতেন, এখন দেন না।
এখন কম বাজেটে দেয় না, যেহেতু এত বাইক কই থেকে পাইলাম ভাই? আজকে তো দিব দেখেই তো আপনাকে আনলাম।
আপনি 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 দিবেন, আপনি কম বাজেটে গাড়ি দিবেন?
অবশ্যই দেবো। আরে ভাই, 1,22,000 টাকায় চারটা বাইক দিয়ে দিব। না বাদ দেন, 22,000 টাকার দরকার নাই, 1,15,000 টাকায় চারটা বাইক, 1,15,000 টাকা।
মানে কি বলে ভাই আলী ভাই এইসব, মানে চারটা বাইক দিবেন, আর কি দিবেন বলেন, একটু একটু সামারি বলেন।
সাথে হ্যামলেট দিব,
সামনে আর তেল দিবেন না?
তেল না, হ্যামলেট দিলে আর তেল দেবো কেন ভাই?
আচ্ছা ওকে, ঠিক আছে।
হ্যামলেট দেবো
আচ্ছা তেলটা আপনারা একটু বলে নিয়ে যান আর কি। এখন কথা,
মানে তেল মনে করেন তেল দিলে তো আমরা লস হয় ভাই। হ্যামলেট একটা দেবো 1700 টাকা, আবার তেল দিলে তো 2000 টাকা পৌঁছবে।
আচ্ছা ওকে, ঠিক আছে,
আচ্ছা, আপনার ভিউয়ারদের জন্য 1 লিটার করে দিয়ে দিব সাথে, যান।
ওকে ধন্যবাদ। আমরা আলী মোটরসের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দিই,
আলী মোটরসের অ্যাড্রেস হচ্ছে সুনামগঞ্জ জেলা, দোয়ারা উপজেলা, নরসিংপুর বাজার।
আর আজকের তারিখটা একটু বলে দেন।
আজকে তারিখ ভাই আমার মনে থাকে না।
আচ্ছা ওকে, তারিখটা আমরা দেখে একটু বলে দেই।
আপনি ভিডিও দিবেন কবে এটা বলেন?
কালকে শুক্রবার।
14 তারিখ, 11 নম্বর মাস, 2025 সাল
সবাইকে জুম্মা মুবারক। আলী মোটরসের নতুন কালেকশন আমরা শুরু করতেছি।
ইনশাআল্লাহ। Gixxer monotone double disc, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা।
Gixxer monotone, আচ্ছা ডাবল ডিস্কের।
এটা 1,30,000 টাকা দেবো।
আচ্ছা ভাই, মডেলটা আগে একটু বলেন তো আমাদের।
মডেল 2018 মডেল, চাকাগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনের বাইক,
18 মডেল, ঠিক আছে, ওকে। আচ্ছা ওকে, 18 মডেল ডাবল ডিস্ক। আর কাগজপত্র কি বলছেন?
26 সাল পর্যন্ত আপডেট, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট। আমরা তো সুনামগঞ্জ জেলার বিক্রেতা, এই জন্য মানুষের প্রশ্ন করে, তাহলে আপনি নাম্বার প্লেট দেখাতে হবে।
আচ্ছা
আপনি নাম্বার প্লেট দেখাতে পারেন যেহেতু সিলেটের নাম্বার কিনা। অনেকে প্রশ্ন করে যে ভাই এটা সিলেটের নাম্বার কিনা।
আচ্ছা, রানিং এর কি অবস্থা?
রানিং মিটার মাইলেজ, মিটারের ভিতরে পানি ঢুকছিল, এখন রানিং মিটার নতুন, 12,000 কিলোমিটার চলা আছে।
আচ্ছা যাই হোক, আমরা দাম শুনবো
1,15,000 টাকায় চারটা, একবারে চারটা 1,15,000 টাকায়,
একবারে। আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ি হচ্ছে 1,15,000 করে।
1,15,000 টাকা করে পিস। এটা সিঙ্গেল ডিস্ক, 18 মডেল, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট, সবটি নাম্বার করা।
কত মডেল? আচ্ছা 18। আচ্ছা ওকে ভাই, কাগজপত্র কি বলছেন?
সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট, রানিং অবস্থায় ফেল আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঠিক আছে, ফার্স্ট মালিক আছেন, একদম কোনো কাজ কাম নাই, টিকটক কন্ডিশন, দুটি টায়ার একদম নতুন, একদম নতুন, দুটি টায়ার আপনি দেখাইতে পারেন, একদম নতুন।
আর গাড়ি তো টিপটপ, কোনো কাজ কাম নাই। 1,15,000। না আমি টায়ার দেখাইছি, 1,15,000 বলছেন আপনি।
জি, 1,15,000 চারটা, এটা ব্যাংক চালান করা, ডাবল ডিস্ক, 2020-এর মডেল।
ওকে আচ্ছা, ডাবল ডিস্ক 2020-এর মডেল পালসার গাড়িটা আপনারা দেখেন, ঠিক আছে।
জি,
আমরা এটা হচ্ছে ব্যাংক চালান করা, 2 বছরের, 2 বছরের ব্যাংক চালান করা,
ব্যাংক চালান করা 2 বছরের, যে অবস্থায় আছে এই অবস্থায় 1,15,000 টাকা।
1,15,000 টাকা। ওকে,
2022-এর মডেল রাইডারও 1,15,000 টাকা,
টিভিএস রাইডার 22-এর মডেল।
কাগজ আপডেট 26 সাল পর্যন্ত,
আচ্ছা কাগজ আপডেট আছে 26 সাল পর্যন্ত, সিলেটের নাম্বার করা। ইনশাল্লাহ গাড়িটা খুবই সুন্দর, আউটলুকটা খুব সুন্দর, আর গাড়ির কন্ডিশন আলী ভাই বলবে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
কোনো কাজ কাম থাকলে বাইক বিক্রি করবো না।
ওকে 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 ভাই, 25, এটা 25,000 চলছে।
চারটা বাইক দিছি 1,15,000 টাকায়। জি জি, 25,000 কিলোমিটার চলা বাইক।
ওকে,
কি সুন্দর হেলমেট দেখছেন, প্রতিটি বাইকের সাথে helmet free, new Ali Motors থেকে বাইক কিনলে।
হেলমেট ভালো আছে, ঠিক আছে, একদম নতুন। জি,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি 1,30,000, 35,000 নয়, অন্য শোরুম নয়, এটা হচ্ছে আলী মোটরস। আলী মোটরসে 12,000 কিলোমিটার চলা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেবে আপনাকে 1,30,000, 35 নয় বাইক, 25,000 টাকা ফিক্সড।
1,30,000, আগেরটা 15 দিছিল।
আগেরটা 15, সিলেট বিআইটির নাম্বার, এটা একদম টিপটপ কন্ডিশনের বাইক ভাই, দেখে নেবেন আপনি একবারে আউটলুকিং সহ দেখাইতে পারেন, সম্পূর্ণ অরিজিনাল রয়েছে মালক, একদম অরিজিনাল রয়েছে।
ওকে ওকে ওকে, আচ্ছা, পুরো গাড়িটা আপনারা দেখেন, অবশ্যই দেখে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই বলেন।
ডিসকভার 125 সিসি বাইক, 10,000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, 2024-এর মডেল, 2024-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক 1,25,000 নয়, 1,20,000ও নয়।
ওকে ওকে ওকে,
আলী ভাই কত দিবে আপনি বলেন?
কত? 1 লক্ষ,
নতুন নতুন গাড়ি ভাই, নতুন একদম নিউ, 1,15,000 টাকা ফিক্সড, একদম 125।
1 লাখ একবারে
অন্য শোরুম থেকে আনতে গেলে 30,000 লাগবে, 25,000 লাগবে মাইনাস, একদম 25।
30,000 25,000 লাগবে।
আলী ভাই দিবে মাত্র 1,15,000 টাকায়
আচ্ছা, 1,15,000 হলে আপনারা এই ডিসকভার নিতে পারবেন।
25 ডিসকভার নিতে পারবেন, বর্তমান সময়ের আলোড়ন গাড়ি।
ওকে, আমরা ইগনিটর দেখাই। ইগনিটর খুব চমৎকার একটা ইগনিটর আমাদের সামনে আছে, আলী মোটরসের কালেকশন। ইনশাল্লাহ এই কালেকশনটা আপনাদের পছন্দ হবে যারা ইগনিটর করছেন।
7,000 কিলোমিটার, একজন টিচারের বাইক, আমরা কালকে এই বাইকটা ক্রয় করেছি। একদম আপনি একটু আউটলুকিংটা একটু যদি ভালো করে দেখান, একদম নতুন বাইক, 1,10,000, 20, 15 নয়, আলী ভাই পানির দামে দেবে এটা।
না, আউটলুকিং সুন্দর, আমি প্রথমেই বলছি একদম নতুন।
আপনি বলেন কত দিবে?
আপনি বলেন, আর একটু কমায় দেন।
1 লাখ দেবো? খালি 90,000 টাকা, হ্যামলেট ফ্রি, 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা, হেলমেটও ফ্রি আছে।
এই 1,22,000, 1,22,000, 1,22,000 নয়, আজকের ভিডিওতে 1,22,000 নয়, এটা আরো কম, এটা আরো কম দিয়ে দেবো ভাই।
কত?
10 বছরের কাগজ, 2018-19 মডেল, ফার্স্ট মালিক, টিপটপ কন্ডিশনের বাইক, 1,22,000, 24 নয়, আজকে দিয়ে দিব আপনাকে 1,20,000 টাকায়, একদম 1,20,000 টাকা ফিক্সড প্রাইস, সাথে একটা হেলমেট ফ্রি।
1,20,000। ওকে, পালসার 1,20,000। আচ্ছা, হেলমেট মডেলটা কত বলছেন?
মডেল 2018, 10 বছরের কাগজ, 29 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে ওকে, 4B,
আর 4B দিয়ে দিব আপনাকে 2 বছরের কাগজ, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট। আমি নিজে টায়ার লাগাইছি ভাই, একদম নতুন টায়ার।
নতুন টায়ার
জি, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইক। আপনি যদি সামনের চাকা দেখান একদম নতুন, 29,000 কিলোমিটার চলা, মিটার টেম্পারিং করে আলী ভাই ব্যবসা করে না।
না। ওকে,
এই 4B 1,40,000-এ দেবো, 35-এ দেবো, কত দিব আপনি বলেন?
কত দিবেন?
1,30,000, 1,25,000 টাকা, 25 ফিক্সড, ডুয়েল চ্যানেল ABS, 10 বছরের কাগজ করা, 24-এর মডেল, 34 পর্যন্ত কাগজ আপডেট,
একটু কমায় দেন। আচ্ছা, এটা ডুয়েল চ্যানেল, 34 পর্যন্ত কাগজ আপডেট
2034 সাল পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট মালিক, কথা বলে নেবেন। আজকে আপনার সামনে একটা বাইক বিক্রি করছি, ওনাকে ভিডিও করলে স্মার্ট কার্ডের সাথে মিলিয়ে দিছি না, এরকম আলিমের কাছ থেকে নিলে মিলিয়ে দিয়ে দিব।
না। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আমরা এটার দাম দরটা
15,000 কিলোমিটার চলা, 2,10,000 দেবো, 2,20,000,
কত দিবেন?
2,70,000 টাকা মার্কেট প্রাইস, কাগজ 10 বছরের করলে 2,35,000 টাকা বাইকের দাম, 2,35,000 টাকা কাগজের দাম। কত হলো? 2,70,000। আলী ভাই কত দিবে এটা?
ওকে,
1,85,000 টাকা মাত্র।
1 লক্ষ।
50% কমে গেছে, 1 লক্ষ টাকা লাভ হয়ে গেছে।
ওকে ওকে, নাইস।
15,000 কিলো চলা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে বাইক বিক্রি করবো না।
ওকে,
একদম সম্পূর্ণ নতুন রয়েছে বাইক। এলোডিক্সের বাইক 30,000 টাকা, সেলফ ওকে, একবারে hydraulic braking system, self everything, meter digital মিটারের বাইক 30,000 টাকা।
আচ্ছা, ওকে, ডিজিটাল।
ডিজিটাল মিটারের বাইক 30,000 টাকা দিচ্ছে আলী ভাই।
আচ্ছা, এটা রানারের বাইক।
ডিজিটাল মিটারের গাড়ি 30,000 টাকা। রানার রানার, এই যে দেখেন digital meter, hydraulic braking system, এই যে এক্সেল স্টার্ট গাড়ি, বাড়ি এক এক্সেল স্টার্ট, একদম ক্লিয়ার, একবারে কোনো কাজ কাম থাকবে না।
ওকে ওকে ভাই, ওকে ওকে।
এক্সেল স্টার্ট 30,000, 30,000, 30,000।
আচ্ছা, 30,000 তিনটাই।
জি, তিনটাই 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, তিনটাই হচ্ছে 30,000 টাকা। ওকে ওকে, আমরা এটাতে কাগজ আছে না?
এটা কাগজ ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দেখাবেন না? Digital number smart card, 30,000 টাকার bike, digital plate smart card, Sylhet BIT number complete করা।
ওকে,
ওয়ান টেস্ট 30,000, ওয়ান টেস্ট 30,000।
Nice nice.
Platina দিবে আলী ভাই 35,000,
আর প্লাটিনা হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে ওকে
ইম্পর্টেন্ট গাড়িগুলো হচ্ছে এগুলা, এগুলো কম প্রাইজের বাইক, যারা আমরা কাছে সবসময় চায় কম প্রাইজের বাইক আমরা দিয়ে দিই।
ওকে ওকে
10 বছরের 2 বছরের কাগজ, আজীবন কাগজের মেয়াদ হয়ে গেছে এটা। এটা দুইবার কাগজ দিলে আর লাগে না রানারের মধ্যে। 80 সিসির বাইক বর্তমান সিস্টেম, 30,000, 30,000, 30,000, 35,000।
ওকে ওকে, 35,000। ওকে, ধন্যবাদ।
এবার ভিতরে আসেন, 45,000-এ দুইটি বাইক, 45,000-এ 10 বছরের কাগজ করা 45, সিটি 100 সেলফের গাড়ি ওয়ান টেস্ট 18 মডেল 45, 45 দুইটা বাইক।
আচ্ছা, 45,000-এ দুইটা বাইক, এটাও 45।
একদম আলী ভাই দিতে পারে না এমন কোনো বাইকের কালেকশন নাই।
Okay, nice nice.
বাহিরে দুই জায়গাতে দেখাইছি, দুইটা শোরুম ভর্তি বাইক। কত বাইক নেবেন, যেটা পছন্দ এটাই নিয়ে যাবেন আলী মোটরস থেকে। মাত্র 45,000 টাকায় বাইক দুইটা, 10 বছরের কাগজও 45, সিটি 100 45।
Okay, nice nice.
আবার আপনাকে কত করে দেবো বাইক দুইটা বলেন, বলেন কত করে দেবো?
HF deluxe, HF,
HF deluxe 10 বছরের কাগজ করে 58,000 ফিক্সড। আপনার ভিউয়ার্স এই শোরুমে 500 টাকার তেল পেয়ে যাবে। আরেকটা অফার দিয়ে দিই, 50,000 টাকার উপরে যারা বাইক কিনবে হ্যামলেট ফ্রি। 50,000-এর ভিতরে বাইকে দিতে পারবো না ভাই, পুষাই দিব না।
ইনশাল্লাহ
হ্যামলেট ফ্রি, তেল লাগবে না, হ্যামলেট।
ইনশাল্লাহ।
58,000, 58,000,
আচ্ছা, মানে দুইটাই হচ্ছে 58,000, 58,000।
58,000। 10 বছরের কাগজ, digital plate, smart card, first মালিক, HF deluxe, self kick, everything all okay, মাত্র 58,000 টাকা।
ওকে, আর এই
এটা টিভিএস এর রেডিয়ন, রেডিয়ন জি, 2 বছরের কাগজ, ব্যাংক চালানের টাকা জমা দেওয়া রয়েছে, ওয়ান টেস্ট শোরুম পেপার সাথে রয়েছে, 30,000 কিলোমিটার চলা, অনলি সেলফের গাড়ি, যে অবস্থায় আছে এই অবস্থায় 58,000 টাকা।
রেডিয়ন 58,000 টাকা।
বম বম, রেডিয়াম মানে বম, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে ভাই,
আপনি যদি ভাবেন নতুন গাড়ি কিনবেন, একবার আলী মোটরস থেকে ঘুরে যান, আর নতুন কেনার সাধ্য থাকবে না, আপনি সেকেন্ড হ্যান্ড কিনে নেবেন ইনশাআল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আলী ভাই কম দামে দিচ্ছে আপনাদেরকে।
আপনি কি আগে অ্যাডভার্টাইজ করতেন মানে?
না ভাই, এইটাই এর প্রাইস, আলী ভাই মানে এর প্রাইস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে ওকে। HF ডিলাক্সের দাম কত?
HF deluxe 65, 70, 80 দিব, আপনি বলেন একটা ফ্রেশ কন্ডিশনের বাইক কয় টাকায় দেবো?
ওকে,
মাত্র 64,000 টাকা।
64,000।
জি ভাই, এটা সিঙ্গেল, এটা বেসালার, বুঝছেন, এটা বিয়ে করে নাই, এই জন্য এটা সিঙ্গেল রাখছি, এটা এখনো বিয়ে করে নাই।
আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ।
সিঙ্গেল সিঙ্গেল বাইক রয়েছে আমাদের কাছে, এটাও সিঙ্গেল পড়ে গেছে ভাই।
আমরা আচ্ছা
এটার সাথে তার গার্লফ্রেন্ড রাগ করেছে, বুঝছেন, 110 ডিসকভার।
110 ডিসকভার।
জি জি, গার্লফ্রেন্ডে রাগ করেছে, এই জন্য একা একা রেখেছি। এগুলো সব জুড়ায় জুড়ায় দিয়ে দিব আপনাকে।
ওকে,
আপনি কি ভিডিও করেন না ভিডিও করেন আজকে বুঝাই দিব, সব জুড়ায় জুড়ায় দিয়ে দিব আপনাকে।
আচ্ছা
প্রতিটা বাইক আলী ভাই জুড়ায় জুড়ায় দিচ্ছি আপনাদেরকে, দেখেন না।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
110 ডিসকভার 2023-এর মডেল, 19,000 কিলোমিটার চলা।
এটা
মিটার টেম্পারিং করে আলী ভাই ব্যবসা করে না। ও টাউনে যান, যে কোনো জায়গায় যান, 5,000 কিলো চলা পাবেন। 23-এর মডেল, আলী ভাই যা আছে তাই দেখিয়ে দিবে। 1,10,000 দেবো রাহাত ভাই, 15 দেবো, 1,02,000 টাকা, একদম 1,02,000 টাকা মাত্র, 1,02,000 টাকা মাত্র।
10,000, আর একটু কমায় দেন ভাই। ঠিক আছে ভাই, আপনার গরম ঠিক আছে ভাই। আর এইদিকে লিভো আছে
হুন্ডা লিভো, হুন্ডা লিভো দুইটি বাইক রয়েছে আমাদের কালেকশনে, আমরা একই দামে দিয়ে দিব আপনাকে।
একই দামে।
21-এর মডেল ডিসকভার 110, hydraulic braking system, CPS braking system, 92,000 টাকা, 92,000 টাকা।
ওকে, 92 92।
ওয়ান টেস্ট শোরুম পেপার 92, 22-এর মডেল, 21-এর মডেল 92, 110 ডিসকভার।
ওকে, যারা যারা আসলে এতদিন ওয়েট করতেছেন যে আসলে কম বাজেটে গাড়ি নেবো, আলী মোটরসের বিকল্প নাই, ঠিক আছে। আমরা এই পাশে আসি, মেট্রো প্লাস আছে।
আরেকবার আপনাকে জুড়াই জুড়াই দিয়ে দেবো বাইক, জুড়াই জুড়াই দিয়ে দেবো বাইক।
আচ্ছা, মেট্রো প্লাস,
মেট্রো প্লাস দেবো, গ্লামার দেবো, হিরো গাড়ি দেবো, টিভিএস গাড়ি দেবো।
আচ্ছা দুইটা
কেটা কে চালাবে?
কত করে, কত করে বলেন?
এক ভাই আরেক ভাইয়ের সাথে চালাবে, বুঝছেন? 70,000, 70,000 ফিক্সড প্রাইস।
আচ্ছা, ওকে,
22-এর মডেল, 19-এর মডেল, 125 সিসি, 110 সিসি, ওয়ান টেস্ট শোরুম পেপারে।
22 মডেল, 19 মডেল। আচ্ছা, কাগজটা যদি থাকে একটু উল্লেখ, সেটাই।
এগুলো সব ওয়ান টেস্ট শোরুম পেপারে, একটা শুধু কাগজ করা রয়েছে বলে দেবো। এটা 22, 19-এর মডেল গ্লামার, এটা মেট্রো প্লাস 110, 22-এর মডেল, 70,000, 70,000, যে যেটা পছন্দ হয় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল।
কালো ইঞ্জিনের বাইক, ইঞ্জিনটা একটু দেখাতে হবে, কালো ইঞ্জিন, এটা আপডেট মডেল
আচ্ছা আলী ভাই, আপনার শোরুমে এইচএফ ডিলাক্স কয়টা টোটাল?
রয়েছে, তিনটা রয়েছিল আগে ছিল, আর আরো বিক্রি করে দিয়েছি।
তিনটা আছে, বুঝতে পারছি।
দুইটা তিনটা করে বাইক রাখবে প্রতি কোয়ালিটি। এটার নামই আলী মোটরস।
মাহিন্দার কালেকশন কি বাদ দিয়ে দিচ্ছেন?
আর না বাদ দিয়েছে না, আগামী কিস্তি দিয়ে দিব দুই চারটা, কালেকশন করতেছি।
সেটাই,
এটা আপনার গ্লামার, 2 বছরের কাগজ, digital plate, smart card, Sunamganj waiting number complete.
ওকে, বুঝতে পারছি।
এটা যে অবস্থায় আছে রানিং ফেল।
ওকে, দামটা
এটা আপনার 82,000 টাকা, এটা 82,000 টাকা, একদম ওয়ান টেস্ট শোরুম পেপার, 2024-এর গাড়ি, 23-24-এর গাড়ি, 82, 82, গ্লামারও 82।
এটা ডিটেলটা একটু বলে দিন। 24-এর গাড়ি, 82 করে বলছে। আচ্ছা।
আপনাকে জুড়ায় জুড়ায় বাইক দিবে, এটাই আলী মোটরস। আলী মোটরস আইলে হেলমেট ফ্রি পাবেন, তেল পাবেন, ভালোবাসা আজীবনের জন্য ফ্রি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।